dudok এর তিনজন কর্মী আসছে। কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুর্নীতি দমন কমিশনের তিনজন কর্মী আসছে, এটা নিয়েও অনেক কথাবার্তা চলছে এখন বাংলাদেশে। এতে নিশ্চয় তারা কোনো ক্লু পেয়েছে যে নিশ্চয় কোনো দুর্নীতি হয়েছে। এই এখনকার বোর্ড করুক কিংবা আগের নাজমুল হাসান পাপনের সময়কার বোর্ড করুক, কেউ তো হয়তো করেছে এরকম কিছু একটা সংবাদ না পেয়ে তার dudok এর কর্মীরা আসে না, তারা নিশ্চিত হয়ে এসেছে যে তারা এখন তদন্ত করবে। আমরা দেখছি যে bcb র নতুন ভবনে তারা আসছে, নতুন ভবনে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট আছে, এছাড়াও যত সংবাদ, যত মিটিং টিটিং সব কিছু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা এই bcb র নতুন ভবনেই হয়। এখন এখানে তিনজন কমিটি থেকে, dudok এর কমিটি থেকে তিনজন লোক আছে, তারা এই মুহূর্তে অফিসের ভিতরেই আছে। এখন তাদের কি দেখা হচ্ছে না দেখা হচ্ছে সেটা এখন আমরা জানি না, কিন্তু যদি কোনো দুর্নীতি পায় দুর্নীতি দমন কমিশনের কর্মীরা, তাহলে তদন্ত হবে। যদি এটা নাজমুল হাসান পাপনের বোর্ডে থেকে হয় তাহলে আইন অনুযায়ী যে শাস্তি হয় সেটাই হবে। সে তো যেহেতু সে এখন দেশে নেই, যখন আসবে তখন হয়তো এটা নিয়ে বিবেচনা হবে। কিন্তু যদি বর্তমান বোর্ডের হয় তাহলে কি হবে? নিরপেক্ষ বোর্ডের থেকে যদি দুর্নীতির কোনো খবর পায় তাহলে তো ক্রিকেটটা অনেকটাই নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে চলে যাবে। বাংলাদেশের সামনে 20 তারিখ থেকে জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজ আছে। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এখন প্রস্তুতির জন্য সিলেটে অবস্থান করছেন। এছাড়াও সামনে শ্রীলঙ্কা সফর আছে, পাকিস্তান সফর আছে, পাকিস্তানিরা বাংলাদেশে খেলতে আসবে, এশিয়া কাপ আছে এবং সামনে বছর টি-20 ওয়ার্ল্ড কাপের মতো বড় আসর রয়েছে। এখন যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো দুর্নীতির খবর যদি বের হয় তাহলে তো আইসিসি থেকেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ব্যান করে দিতে পারে। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অনেক কালো অধ্যায় হবে। এছাড়াও আপকামিং যারা ক্রিকেটার আছে কিংবা বর্তমান যারা ক্রিকেটার আছে, তারা যদি এই খবরটা পায় যে কোনো রকম দুর্নীতি হয়েছে, তাহলে তো তাদের থেকে রেসপেক্টটা উঠে যাবে। তারা আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ওরকম ভাবে দেখবে না, তারা কাউকে ওরকম রেসপেক্ট করতে চাইবে না। এটা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য এটা বড় একটা দুঃসংবাদ হয়ে আসতেছে এবং আইসিসি কিন্তু অনেক দেশকে দুর্নীতির কারণে ব্যান করেও দিয়েছে। এখন বাংলাদেশের সাথে যেন এটা না হয়, এটাই আমরা সবাই কামনা করি, সবকিছু যেন ঠিকঠাক থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।